আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি Amar Desh বিহাইন্ড the নিউজে। সঙ্গে আছি আমি আরমান মুজাহিদ। আমাদের আজকের যে বিষয় সেটি হচ্ছে আমাদের আমার দেশের আজকের লিড নিউজ, ফেসিবাদের সহযোগী বিচারকরা অধরা। এই যে নিউজটি যিনি করেছেন তিনি হচ্ছেন আমার দেশের বিশেষ প্রতিনিধি অলিউল্লাহ নোমান। নোমান ভাই আমাদের সঙ্গে যুক্ত আছেন, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
ভাই, আপনার আজকের যে নিউজটি সেটি ইতোমধ্যে পাঠক দর্শক মহলে সাড়া ফেলেছে। এই নিউজটি নিয়ে শুরুতে আপনার কাছে যে জিনিসটি জানতে চাই সেটি হচ্ছে যে আপনি এখানে বলেছেন পঞ্চম এবং ত্রয়োদশ সংশোধনী বাতিল করেছে বিচারকরা, এখানে তাদেরকে অপরাধ হিসেবে আপনি দেখছেন, কেন অপরাধ হিসেবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। আসলে বিচারকরা এই যে বাংলাদেশের পঞ্চম সংশোধন খায়রুল হক সাহেব হাইকোর্ট বিভাগে থাকতে তিনি একটা অন্য একটা মামলায় সূত্র ধরে তিনি পঞ্চম সংশোধনী বাতিল করেছিলেন। পঞ্চম সংশোধনীটা ছিল বাংলাদেশের মানুষের কাছে সর্বজন গৃহীত একটা সংশোধনী, যেটার মাধ্যমে গণভোটের মাধ্যমে সংশোধনী, মানে সাধারণ আম জনতার একটা ভোটের মাধ্যমে সংশোধনীটা অনুমোদন হয়েছিল। তিনি ওই পরবর্তীতে উনি গণভোটের বিধানটা বাতিল করেছেন, মানে মানুষের কোনো রাইট রাখেন নাই উনি, মানে মানুষের রাইট কেড়ে নিয়েছেন।
মানে এই সংশোধনীটা নিয়ে যদি একটু বলতেন দর্শকদের, সেই সংশোধনীটা আসলে কি ছিল?
না, পঞ্চম সংশোধনীটা ছিল আপনার ধরেন এটা শেখ মুজিবুর রহমান যখন বাকশাল করেছিলেন উনিশশো পঁচাত্তর সালে, বাকশাল করে পরে তো সংবিধানের সব পরিণত মানে চেঞ্জ করে দিয়েছিলেন। তো পঞ্চম সংশোধনীটা ছিল বাকশাল থেকে বহুদলীয় গণতন্ত্রে আসা। পঞ্চম সংশোধনীতে বাংলাদেশের সংবিধানের মূলনীতিতে কিছুটা পরিবর্তন ছিল। প্রথম মূলনীতির মাঝে প্রথম এক নম্বর মূলনীতি ছিল সকল কাজে সর্বশক্তি মানে আল্লাহর উপর আস্থা ও বিশ্বাস, তিনি ওটাকে ছুঁড়ে ফেলে দিয়েছেন। তারপরে তিনি আরও অনেক কিছু আর কি। তারপরে পঞ্চম সংশোধনীতে আরেকটা বিধান ছিল যে যে কোনো সংবিধানের গুরুত্বপূর্ণ বিষয় চেঞ্জ করতে হলে গণভোট লাগবে, শুধু এমপিরা ভোট দিলে হবে না, এইটা আবার এমপিদের ভোটের পর আবার গণভোট নিতে হবে, মানে সাধারণ মানুষের একটা ভোট লাগবে, মতামত লাগে হ্যাঁ অথবা না, তারা সমর্থন করেন কি করেন না।
মতামতের একটা গুরুত্ব ছিল মানুষ।
কিন্তু খায়রুল হক সাহেব ওইটা উচ্ছেদ করে দিয়েছেন, মানে জনগণের কোনো রাইট উনি রাখেন নাই। উনি আরেকটা কাজ করেছিলেন খুবই অপরাধজনক, যেটা হলো যে উনি বলছেন যে উনি যেটা করছেন সংবিধানে এই মূলনীতি আর কোনো সময় ভবিষ্যতে কেউ পরিবর্তন করতে পারবে না, মানে এটাকে একদম কোরআন শরীফের মতো অবস্থানে নিয়ে আসছিলেন। তো এটা এটা হলো একটা। দুই নম্বর হলো ত্রয়োদশ সংশোধনী। ত্রয়োদশ সংশোধনীর সাথে খায়রুল হক, সিনহা, তারপরে মুজাম্মেল, এরা সবাই জড়িত। ত্রয়োদশ সংশোধনীটা ছিল আপনার মানে তত্ত্বাবধায়ক সরকারের বিধান, যে তত্ত্বাবধায়ক সরকারটা উনিশশো পঁচানব্বই সালে একটা একশো তেহত্তর দিনের হরতাল অবরোধ অসহযোগের ফলে মানে অনেক প্রাণ, অনেক রাষ্ট্রীয়, অনেক সম্পদের ক্ষয়ক্ষতি করে আন্দোলনের নামে তারা এই ত্রয়োদশ সংশোধনীটা আনা হয়েছিল তখন পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে। তো ত্রয়োদশ সংশোধনীতে শুধু এটা ছিল ভবিষ্যতে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। তত্ত্বাবধায়ক সরকার কিছুটা ফর্মুলা তো ত্রয়োদশ সংশোধনী ছিল, সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি অথবা যদি না পাওয়া যায় আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি, বা এই ধরনের কিছু ক্রাইটেরিয়া দেওয়া ছিল, মানে একটা সিস্টেমের মধ্যে আসছিল বাংলাদেশ। এবং ত্রয়োদশ সংশোধনীর বিরুদ্ধে একটা একটা রিট করা হয়েছিল, যে এই রিটটা হাইকোর্ট বিভাগে তিনজন বিচারপতি শুনছেন, তিনজন হাইকোর্ট বিভাগে তিনজনে শোনার পর এটাকে বলছে এটা খুবই বাংলাদেশের গণতন্ত্রের অলঙ্কার, যে এটা বাংলাদেশের মানুষের ভোটের রাইট প্রতিষ্ঠা করছে, এটা বাংলাদেশের গণতন্ত্রের অলঙ্কার। এটার বিরুদ্ধে আবার একজন আপিল করছিল, এই আপিলটাই হাইকোর্ট আপিলের ডিভিশনে মানে মানে শুনানি হয়েছে। খায়রুল হক সাহেব অবসরে যাওয়ার অল্প কিছুদিন আগে উনি ওই আপিলটা নিয়ে আসছেন, এনে উনি মানে আপিলটা শুনানি করে তত্ত্বাবধায়ক সরকার বিধানটা তারা সাতজনে শুনছিলেন, সাতজনের মধ্যে চারজনে তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের পক্ষে রায় দিয়েছেন, আর তিনজন বলতে তত্ত্বাবধায়ক সরকার থাকবে। যে চারজন তত্ত্বাবধায়ক বাতিলের বিধান আপনার বাতিল করার পক্ষে রায় দিছে, বাতিল করে দিতে বলছে, সেটা হলো খায়রুল হক, মোজাম্মেল, সিনহা আর সৈয়দ মাহমুদ হোসেন। তারা তিনজনে বলছে যে এটা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দেবে, এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক, মানুষের হাবিজাবি তারা অনেক কিছু বলছেন। আর তিনজন হলেন নাজমুনারা, ওয়াহাব মিয়া আর ইমান আলী, তারা তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে বলছেন। তো এই যে বিষয়, এই চারজনের তত্ত্বাবধায়ক সরকারের বিধানটা বাতিল করার ফলে বাংলাদেশের মানুষের ভোটের রাইট নিয়ে শেখ হাসিনা যে তিনটা নির্বাচন করছে, মানে ভোটারবিহীন নির্বাচন, মানুষকে ধোকা দিয়ে নির্বাচন করছে, এই এইটা মানুষের রাইটটা কেড়ে নেওয়ার জন্য খায়রুল হক সাহেব শেখ হাসিনাকে সহযোগিতা করছেন। শেখ হাসিনার ফেসিবাদ প্রতিষ্ঠার জন্য তারা একেবারে ইচ্ছাকৃত, এটা আসলে উদ্দেশ্যমূলকভাবে তত্ত্বাবধায়ক সরকারটা বাতিল করছেন। তাদের উদ্দেশ্য ছিল শেখ হাসিনার আজীবন ক্ষমতা রাখা, শেখ হাসিনা যাতে এই আপনার মানে ভোটারবিহীন নির্বাচন করতে পারে, নির্বাচন নিয়ে নিয়ে যেন কোনো রকম মানে শেখ হাসিনার হাত থেকে যেন নির্বাচনের কন্ট্রোলটা চলে না যায়। যদি শেখ হাসিনা ক্ষমতা থেকে নির্বাচন দেয় তাহলে তার কন্ট্রোলে থাকে, আর ক্ষমতা থেকে বাইরে গেলে তত্ত্বাবধায়ক সরকার তাহলে ক্ষমতা থেকে বাইরে যেতে হবে, যেটা দুই হাজার এক সালে হয়েছে, মানে নাইনটি সিক্স থেকে দুই হাজার এক সালে তত্ত্বাবধায়ক সরকার অধীনে নির্বাচন হয়েছে। দেখা গেছে শেখ হাসিনা শোচনীয়ভাবে পরাজিত হয়েছিল তখন, মাত্র সত্তরটা মানে সিটে, তেহত্তরটা সিটে উনি বিজয়ী হয়েছিলেন। এই যে বিষয়টা, এই আতঙ্ক থেকে শেখ হাসিনাকে যাতে আর কোনো সময় পরাজিত হইতে না হয়, শেখ হাসিনা যাতে নিজের কন্ট্রোলে ইলেকশন করতে পারেন, নিজের মতো করে সাজানো সাজানো নির্বাচন করতে পারেন, এই জন্য এই চার বিচারপতি ইচ্ছাকৃতভাবে এই কাজটা করেছেন। শুধু তাই না, এইটা প্রথম তাদের রায়ে, প্রথম যখন হাইকোর্ট আপিলের ডিভিশন যখন প্রথম রায় দেয় সাতজনে, ওই রায়ে বলা হয়েছিল যে তারা দুই বছরের জন্য সম্মিলিতভাবে বলা হয়েছিল দুই পরবর্তী দুই বছর তত্ত্বাবধায়ক সরকার থাকতে পারে, তত্ত্বাবধায়ক সরকারের বিধানে রাখা যেতে পারে, আর পার্লামেন্ট এরপরে নির্বাচিত পার্লামেন্ট সিদ্ধান্ত নিবে। তারা এই জায়গার থেকে তারা লিখিত রায় খায়রুল হক মানে যাওয়ার অবসরে যাওয়ার পনেরো মাস পরে উনি মানে রায় লিখেছেন। ওই রায়ে, লিখিত রায়ে ওই যে মানে ওপেন কোর্টে যে ডিসিশনটা ছিল তাদের, যে যে রায়টা ঘোষণা করছিল যে পরবর্তী দুই টার্ম হবে, এই দুই টার্মকে বাদ দিয়ে দিছে, মানে মন গড়া, আর এটার জন্য আর কোনো রকম হিয়ারিং নেয় নাই বা কোনো রকম ইয়ে করে নাই, উনি মন গড়া এটা বাদ দিয়ে দিয়েছেন। বাকি তিনজন খাই মুজাম্মেল, সিনহা এবং সৈয়দ মাহমুদ হোসেন তাদের এটা সমর্থন করছেন, তার এটাকে সমর্থন করছে। এই যে পনেরো মাস পরে উনি যে নিজের ইচ্ছাকৃতভাবে যে ঘোষিত রায় যেটা বাতিল করে মানে চেঞ্জ করছেন, এটা এই তিনজন সমর্থন করছেন। মানে তাদের তিন তাদের উদ্দেশ্যটাই ছিল শেখ হাসিনাকে যে কোনো উপায়ে ক্ষমতা রাখা। এই জন্য তারা অপরাধী, তারা বাংলাদেশের গণতন্ত্রকে তারা ধ্বংস করছে, বাংলাদেশের মানুষের ভোটের রাইট কাড়ে নেওয়ার জন্য শেখ হাসিনাকে তারা মানে সাপোর্ট করছে, এই জন্য তারা বাংলাদেশের সবচেয়ে বড় অপরাধী। তারা যদি তারা এই অপরাধটা না করতো, তারা যদি এই কাজটা না করতো, তাহলে কিন্তু বাংলাদেশের শেখ হাসিনা তিনটা নির্বাচন নিয়ে তামাশা করতে পারতো না, তামাশা করার সুযোগ ছিল না।
জুলাই যে অভ্যুত্থান হয়েছে এমন কোনো একটা অভ্যুত্থানের প্রয়োজন ছিল না।
এমন কোনো একটা অবদান ছিল। আমাদের এত ক্ষয়ক্ষতি হতো না বাংলাদেশের মানুষের, এত এত প্রাণ যাইতো না, মানে যে প্রাণগুলো গেছে এত প্রাণ যাইতো না।
আরেকটি বিষয় আপনার কাছে জানতে চাবো, আপনি এই প্রতিবেদনে বলেছেন যে এই জুডিশিয়াল কিলিং এর কথা বলেছেন, কোন ধরনের জুডিশিয়াল কিলিং এর কথা বলছেন?
হ্যাঁ, আমি জুডিশিয়াল কিলিংয়ের কথা আমি বলছি কারণ শেখ হাসিনা প্রতিটা, এখানে আরেকটা বিষয় আমি উল্লেখ করতে চাই যে এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিল করে যারা রায় দিছে তাদের প্রত্যেকে শেখ হাসিনা আবার পুরস্কৃত করছে। সবাইকে তিনি এই চারজনকে উনি এপিলেট ডিভিশনে বা সরি বাংলাদেশের প্রধান বিচারপতি বানাইছেন। যারা তত্ত্বাবধায়ক সরকারের বিধানের পক্ষে ছিল না তাদের একজনকে তিনি প্রধান বিচারপতি, নাজমুন আরা প্রধান বিচারপতি হওয়ার রাইট ছিল, তারপরে সিনিয়র ছিল, তারপরে তাকে বানানো হয় নাই। ওহাব মিয়াকে ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত পরে ওহাব মিয়াকে মানে ভারপ্রাপ্ত রাখে তারা তড়িঘড়ি করেছে সিনহাতে, পরে সিনহার সাথে তাদের একটা ঝামেলা হওয়ার পর সিনহাকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে।
আব্দুল ওয়াহাব মিয়া।
তারপরে সিনহার যখন অবসর পদত্যাগ করছেন, পদত্যাগপত্র গ্রহণের পর পরে আবার ওহাব মিয়াকে তাৎক্ষণিকভাবে রাতের রাতের বেলা ভারপ্রাপ্ত বানানো হয়েছে। ভারপ্রাপ্ত উনি কিছুদিন ছিলেনও, বা একটা সময় গিয়ে ওনাকেও ছুড়ে ফেলে দিয়েছে, দেয়া সেটা সৈয়দ মাহমুদ হোসেনকে নিয়েছে। মানে এটা সম্পূর্ণ ওহাব মিয়া কিন্তু তখন এপিলেট ডিভিশনের বিচারপতি, কিন্তু এটা তাকে একরকম অপমান করা হয়েছিল। মানে সব মিলায় মানে যেহেতু সৈয়দ মাহমুদ হোসেন মানে ওহাব মিয়াকে যদি প্রধান বিচারপতি বানানো হইতো তারপর সৈয়দ মাহমুদ হোসেন হইতে পারতো, কারণ ওহাব মিয়ার অবসরের সময় বেশি ছিল না, অবসরের পরে আরও এক বছর ছিল সৈয়দ মাহমুদ হোসেনের, কিন্তু তারা এইটাকেও তার এই সুযোগটাকে তারা তারা ইয়ে করে নাই। সৈয়দ মাহমুদ হোসেনকে মানে মানে শেখ হাসিনা প্রত্যেককেই অযাচিতভাবে অন্যায়ভাবে পুরস্কৃত করছে, এটা একটা বিষয়। কেন যেহেতু তাকে ক্ষমতা রাখার জন্য তারা এই বিষয়টা মানে ইয়ে করছে।
জুডিশিয়াল কিলিং এর বিষয়টা তাহলে কি?
হ্যাঁ, জুডিশিয়াল কিলিং, জুডিশিয়াল কিলিং হলো এই জন্য জুডিশিয়াল কিলিং আপনারা জানেন যে ওই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, যেটা মানে তথাকথিত মানে কি বলে মানবতা বিরোধী অপরাধের বিচারের কথা বলছে, তো মানবতা বিরোধী অপরাধের বিচারটা ছিল আসলে পুরোটাই মানে সাজানো বিচার।
হ্যাঁ,
এটা সাজানো বিচার কেন? পুরোটাই ছিল পরিকল্পিতভাবে সাজানো, কিছু লোককে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে কিছু লোককে ফাঁসি দেওয়ার একটা মহাপরিকল্পনা। এই পরিকল্পনাটার কারণে এই পরিকল্পনাটা আমরা ফার্স্ট স্কাইপ স্ক্যান্ডাল আমাদের Amar Desh আমরা মানে এটা স্কাইপ স্ক্যান্ডালে পুরা ঘটনাটা উঠে আসছে, তারা কিভাবে কি সাজানো হয়েছে। এই নিজামুল হক নাসিম এখানে আছে, মানে জুডিশিয়াল কিলিংয়ের প্রথম ইয়ে। তো এই যে বিষয়গুলা সাজানো একটা বিষয়, এই যে সাজানো বিচার, রায় লিখে আনা হয়তো মানে বিদেশ থেকে, বেলজিয়াম থেকে, তারপরে অর্ডারগুলো আসতো বেলজিয়াম থেকে, এরকম মানে এই বিষয়গুলো স্কাইপ স্ক্যান্ডালের মধ্যে উঠে আসছে। তো স্কাইপ স্ক্যান্ডালে পরিষ্কার ছিল যে এটা একটা মানে Judicial killing. আপনি দেখবেন সাক্ষীদের সাক্ষীরা এখন বলতেছে যে আমাদেরকে জোর করে নেওয়া হয়েছিল, আমাদেরকে জোর করে নেওয়া হয়েছিল। তখন কিন্তু একটা কি বলে সেফ হাউস নিয়ে আমরা একটা নিউজ করছিলাম বাংলাদেশে, মানে তাদেরকে এখানে প্রশিক্ষণ দেওয়া হয় কীভাবে সাক্ষী দিতে হবে, কি বলতে হবে না হবে। তারা এখন তখন অস্বীকার করছিল যে নিজামুল হক নাসিম যে সেফ হাউস বলতে কিছু নাই, ওই আবেদন খারিজ করে দিয়েছিল। কিন্তু পরবর্তী এখন সাক্ষীরা বলতেছে আমাদেরকে সেফ হাউসে নিয়ে দিনের পর দিন রাখছে, ওখানে তাদেরকে টর্চার করছে, তাদেরকে টাকা অফার করছে, মানে এই ধরনের সাক্ষীরা এখন এসে বলতেছে, বুঝছেন? তো এই যে সাজানো বিচার, এই সাজানো বিচারটা আসলে একটা জুডিশিয়াল কিলিং। তার মানে বিচারের নামে বিচারের নামে তারা বিচারের নামে তারা কতগুলো জিনিস ম্যানুফ্যাকচার করে সাজিয়ে কতগুলো মানুষকে তারা খুন করছে।
বিচারের দ্বন্দ্বে বেশ কয়েকজনকে ফাঁসি দেওয়া হয়েছে।
এই যে এই খুনের জন্য খুনের আদর্শদাতা হইলো এইসব মানে জুডিশিয়াল কিলার তারা। এই জন্য আমি বলছি জুডিশিয়াল কিলিং এই বিষয়গুলোকে।
এই এই বিচারকদের বিচারকরাও বিচারের কাঠগড়ায়
আমার মনে আমার মনে হয় আমার মনে হয় বাংলাদেশে এই বিচারকদের বিচার না হলে বাংলাদেশে কোনোদিন আইনের শাসন প্রতিষ্ঠিত বলা যাবে না। যারা বাংলাদেশটাকে ধ্বংস করছে, বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করছে, যারা বাংলাদেশের জুডিশিয়াল সিস্টেমকে ধ্বংস করছে, এই যে সাজানো বিচার, এটা মানে জুডিশিয়াল সিস্টেমকে ধ্বংস করা। যারা জুডিশিয়াল সিস্টেমকে ধ্বংস করছে অবশ্যই তাদের আইনের কাঠগড়ায় আনতে হবে, তাদেরকে তাদের বিচারের মুখোমুখি করতে হবে। আমার কথা তাদের ক্ষেত্রে অবিচার না, তারা যেভাবে অবিচার করছে এইভাবে অবিচার না, তাদের জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, তাদের বিচারের জন্য একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে, ন্যায় বিচারের মাধ্যমে তাদের বিচার করতে হবে, অন্যায়ভাবে না বা বিদেশ থেকে রায় লিখে আনা না। এখানে অন্যায়ভাবে তাদেরকে সমস্ত সুযোগ সুবিধা দিয়ে মানে একটা বিচার করতে হবে, তারা যে কীভাবে এই জুডিশিয়াল কিলিংয়ের সাথে জড়িত ছিল।
আপনি কি এমন কোনো শঙ্কা আছে কিনা আপনার কাছে যে এই তা এইরকম ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়ার অবস্থা থেকে তারা পার পেয়ে যেতে পারে?
আমার একটা আশঙ্কা করতেছে, কারণ দীর্ঘ ছয় মাস পার হয়ে গেছে, এখন পর্যন্ত খায়রুল হকের মতো একটা অপরাধী বাংলাদেশের শীর্ষ শেখ হাসিনার শেখ হাসিনা তো মানে এইসব গণহত্যার জন্য এই গণহত্যার সুযোগ দিছে যে তাকে সবার আগে ধরা উচিত ছিল। সবার আগে খায়রুল হককে যদি অ্যারেস্ট করা হইতো বাংলাদেশের মানুষ, আমার মনে হয় বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ মানে খুশি হইতো যে একটা মানে যে অপরাধী শেখ হাসিনা যে এই দুই হাজার গণহত্যা করছে মানে পাঁচ আগস্ট, এই গণহত্যার মানে মূল হোতা হইল মানে খায়রুল হক। কারণ খায়রুল হক এই সুযোগটা করে দিয়েছে শেখ হাসিনাকে ক্ষমতা থাকার জন্য, মানে ভোটের অধিকার কেড়ে নিয়ে। তো খায়রুল হককে সবার আগে ধরা উচিত ছিল, এই বিচারকদের সবার আগে ধরা উচিত ছিল।
সবশেষ আপনার কাছে ছোট্ট করে জানতে চাবো যে এই যে আপনি মানবতা বিরোধী অপরাধের জন্য যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালে তো যাদের বিচার হয়েছে, বিচারগুলো যেহেতু ত্রুটিপূর্ণ, বিতর্কিত, সাজানো বলছেন আপনি, তো এই তাদের কি এই যে মামলাগুলো ইতিমধ্যে শেষ হয়েছে, দণ্ড দেয়া হয়েছে, সেগুলো কি আবারও কি বিচার?
আমার মনে হয় আবারও অবশ্যই অবশ্যই যারা যাদেরকে তারা খুন করছে মানে জুডিশিয়াল মার্ডারের মাধ্যমে যারা যাদেরকে তাদের যাদেরকে যারা দুনিয়া থেকে বিদায় করছে, আমার মনে হয় তাদেরও মানে মরণোত্তর একটা ন্যায় বিচার পাওয়া পাওয়ার অধিকার রাখে। আমার মনে হয় এই বিচারগুলা এই বিচারগুলা পর্যালোচনা করা উচিত, প্রত্যেকটা প্রত্যেকটা বিচারের পর্যালোচনা হওয়া উচিত উচিত পর্যালোচনা করে অন্তত তাদের ন্যায় বিচারের মানে করা উচিত আবার পর্যালোচনার জন্য।
এখানে কিন্তু যখন বিচার যখন হয় না তখন কিন্তু কারো ঘাড়ে একটা দোষ অপবাদ চাপানো হয়।
না, হ্যাঁ, বিচার বিচার আসলে যদি কোনো দেশে বিচার না থাকে ওই দেশ টিকে না। বিচার হচ্ছে মানে বিচার ব্যবস্থা একটা মানে এই কি বলে একটা সরকারকে ফেসিবাদী হওয়া থেকে বিরত রাখে। বিচারকরা যদি মানে স্ট্রং থাকে, বিচারকরা যদি আইনের শাসনের প্রতি শ্রদ্ধাশীল থাকে, বিচারকরা যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করে, ওই দেশে কোনোদিন ফেসিবাদ প্রতিষ্ঠা হইতে পারে না। এই বিচারকরাই ফেসিবাদের মানে মূল হুতা, তারাই ফেসিবাদকে মানে প্রতিষ্ঠা করে দিয়েছে শেখ হাসিনাকে।
তবে পাঁচ আগস্টের পর জন আকাঙ্ক্ষার এই সরকারের কাছে আমরা তো এটা প্রত্যাশা করতে পারি যে এই বিচারগুলো, ন্যায় বিচার আবারও প্রতিষ্ঠা হবে।
অবশ্যই অবশ্যই জন আকাঙ্ক্ষার এই মানে দুই হাজার বেশি মানে ছাত্র জনতা প্রাণ দিছে, আরও মানুষ আহত হয়েছে, আরও মানুষ এর আগে বহু মানুষ গুম হয়েছে। সবারই কিন্তু প্রত্যাশা বাংলাদেশে একটা সুন্দর বাংলাদেশ, ন্যায় বিচারের বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ, এবং মানে মানুষের আকাঙ্ক্ষাটা হলো মানুষ যেন ন্যায় বিচার পায়, মানুষ যেন ভোটের অধিকার পায়, মানুষ যেন কথা বলার রাইটটা থাকে। মানে প্রত্যেক, আমি মনে করি শুধু শুধু নির্বাচনের জন্য বা নির্বাচনের পরে একটা আরেকটা সরকার গঠনের জন্য না, এটা প্রতিষ্ঠা হওয়ার মানে এই আন্দোলনটা ছিল একটা সুন্দর বাংলাদেশ গঠন করা, বাংলাদেশ যাতে সামনের দিকে সবাই মিলে যাতে একটা বাংলাদেশ আমরা দেশটাকে গড়তে পারি, ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা বাংলাদেশ যাতে প্রতিষ্ঠিত হয়, সেটাই ছিল আমার মনে হয় মানে এই অভ্যুত্থানের মানে মূল আকাঙ্ক্ষা।
ধন্যবাদ মোহন ভাই আপনার গুরুত্বপূর্ণ আলোচনা রাখার জন্য, এবং আমরা প্রত্যাশা করি এরকম আরো সাড়া জাগানো নিউজ আপনি করবেন, প্রতিবেদন করবেন, সেগুলো দর্শকরাও গ্রহণ করবে। আজকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকেও।